যেখানে এক সময় চীনে একটি সন্তানের বেশি জন্মদানের সুযোগ ছিল না, সেখানে আজ সেই দেশই সন্তান জন্ম দিলে হাতে গুঁজে দিচ্ছে নগদ অর্থ। জন্মহার বাড়াতে এই যুগান্তকারী পদক্ষেপ হাতে নিয়েছে চীন সরকার। তিন বছরের কম বয়সী প্রতিটি শিশুর জন্য বছরে তিন হাজার ছয়শো ইউয়ান করে সর্বোচ্চ দশ হাজার আটশো ইউয়ান পর্যন্ত ভর্তুকি দিবে চীন সরকার, যা কার্যকর ধরা হবে দুই হাজার চব্বিশ সালের শুরু থেকেই। দু হাজার বাইশ থেকে চব্বিশ সালের মধ্যে জন্ম নেয়া শিশুরা আংশিক ভর্তুকির জন্য আবেদন করতে পারবে। উদ্দেশ্য একটাই, নিম্নমুখী জন্মহার ঠেকানো। একসময় এক সন্তান নীতি চীনের জনসংখ্যা নিয়ন্ত্রণ করলেও আজ তা হয়ে দাঁড়িয়েছে ভবিষ্যতের জন্য বড় শঙ্কা। বার্ধক্যের দিকে ধাবমান জনসংখ্যা ঘাটতি তৈরি করছে কর্মক্ষম মানুষের। জনশক্তি হারানোর শঙ্কায় অনেক আগে থেকেই চীনের স্থানীয় প্রশাসনগুলো নানা প্রণোদনা চালু করে। চীনের উত্তরের শহর হোহোট এক লাখ ইউয়ান পর্যন্ত ভর্তুকির ঘোষণা দেয়। আবার অন্য শহরে তৃতীয় সন্তানের জন্ম মাসিক নগদ সহায়তার ও বিনামূল্যে প্লে স্কুল গড়ার ঘোষণা দেন। মূলত চীনে সন্তান লালন পালনের ব্যয় অনেক বেশি। এক গবেষণা বলছে, একটি শিশুকে সতেরো বছর পর্যন্ত বড় করতে খরচ পড়ে প্রায় ছিয়াত্তর হাজার ডলার। এত ব্যয় বহনের ক্ষমতা নেই অনেক পরিবারের। সে কারণেই চীন সরকারের এমন উদ্যোগ নেয়া।